বেশি ভোটে বিজয় অর্জন করে বেশি বেশি উন্নয়ন করতে চাই। আমরা কারো ক্ষতি করব না, বরং নির্বাচিত হলে দক্ষিণ ছাতককে আলাদা উপজেলা গঠন করব। রাস্তাঘাট, শিক্ষা খাতে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি ছাতক শহরের বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা, গোবিন্দগঞ্জ বাজারকে মিনি শহর করে গড়ে তোলা ও ঐতিহ্যবাহী জাউয়া বাজারকে দৃষ্টিনন্দন বাজারে রূপান্তরিত করা হবে। রোববার বিকেলে ধানের শীষের গণমিছিল শেষে পৌর শহরের ট্রাফিক পয়েন্টে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি মনোনীত ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমেদ মিলন।
আমরা নির্বাচনে জিততে চাই, বিপুল ভোটে জিততে চাই, বেশি ভোটে জিততে চাই, বেশি ভোটে জিতে বেশি উন্নয়ন করতে চাই। আমরা দক্ষিণ ছাতকের বিভিন্ন রাস্তাঘাট অনেক খারাপ অবস্থায় আছে, সেগুলোকে উন্নয়ন করতে হবে, এই জন্য আমরা বেশি ভোট চাই। গোবিন্দগঞ্জ এলাকা গত পনেরো বিশ বছর ধরে যেভাবে বিকশিত হয়েছে, আমরা সেই গোবিন্দগঞ্জ এলাকাকে একটি আরবান প্রকল্পের মাধ্যমে একটি সুন্দর শহর হিসেবে গড়ে তোলার জন্য আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। জাউয়া বাজার, জাউয়া বাজার আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যবাহী জাউয়া বাজারকে আমরা ব্যাপক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশে জনগণের সামনে এবং জাউয়া বাজার এলাকার জনগণের সামনে তুলে ধরতে চাই। ছাতকের উত্তর অঞ্চলে ছাতক ইউনিয়নে রাস্তাঘাট এবং স্কুল মাদ্রাসা নিয়ে সমস্যা আছে, এগুলো আমরা সমাধান করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা আমরা চাই। আমরা করি ছাতক পৌরসভা খাবার পানির খুব অভাব, সুতরাং এখানে নদীর পানি শোধন করে সাপ্লাই পানি দেওয়া জরুরি। এটা আমরা অঙ্গীকার করলাম। আমরা এই এই ব্যবস্থাকে ছাতক পৌরসভার জনগণের মধ্যে আমরা পানীয় জলের ব্যবস্থা ব্যবস্থা আমরা করার জন্য উদ্যোগ গ্রহণ করব। সকল প্রকার অপশাসন আমরা রুখে দেব ইনশাআল্লাহ। সকল প্রকার অপশাসন আমরা রুখে দেব। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের নেতা কর্মীরা আপনাদের সাথে যোগাযোগ রাখবে। সরাসরি যে কোনো বিপদের বিষয়ে আপনারা আমাদের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নাই। আমরা ছাতক পৌর এলাকাকে, পৌরসভাকে একটি আধুনিক ছাতক পৌরসভা হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের দীর্ঘদিনের ব্রিটিশ আমলের সিমেন্ট ফ্যাক্টরি, ব্রিটিশ আমলের cement factory Chhatak cement company, যেটা দিয়ে ছাতকের মানুষকে মানুষ চিনত, সেই ফ্যাক্টরিটা সংস্কার চলছে। আমরা চাই অনতি বিলম্বে এই কারখানাটি শ্রমিকদেরকে সাথে নিয়ে উৎপাদনে যাক, যা জাতির জন্য মঙ্গলকর হয়। ফুল ভোটে জয়ী হতে হইব।
সবাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে এটা সম্ভব। ছাতক দোয়ারার মাটিতে মানুষের সব সময় আপনাদের সাথে আছি, আন্দোলন সংগ্রামে আছি।
তারা বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী মিজান বলেন, ধানের শীষ তারেক রহমানের প্রতীক, ধানের শীষ উন্নয়নের প্রতীক। তাই আগামী বারো তারিখ ছাতক দোয়ারাবাজারের উন্নয়ন ত্বরান্বিত করতে বিপুল ভোটে কলিমুদ্দিন আহমেদ মিলনের বিজয় নিশ্চিত করতে হবে।
আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে রাজপথে সংগ্রাম করেছে। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, গ্রেফতার হয়েছে। আমাদের শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের শত শত নেতা কর্মীকে গুম করা হয়েছে। কেন করা হয়েছিল? এই গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আমরা এসেছি। আজকে যে মুহূর্তে এসেছি, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈর শাসক বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের যে মানুষের আশা আকাঙ্ক্ষা, সেই নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। অতএব সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নির্বাচনে আমরা আমাদের ভোট স্বাধীনভাবে প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। অতীতে তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোট থেকে ভোট দান থেকে আমরা বঞ্চিত ছিলাম। আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এসেছে, আগামী বারোই ফেব্রুয়ারি আমরা আমাদের মতো করে ভোট দিতে পারবো। তাই আজকে আপনাকে অনুরোধ করব, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী তারেক রহমান মনোনীত প্রার্থী আমাদের ছাতক দোয়ারাবাজারের গণমানুষের নেতা জনাব কলিমুদ্দিন মিলনকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
রোববার বিকালে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ছাতক পৌর শহরের ধানের শীষের সমর্থনে আয়োজিত গণমিছিলে অংশ নিতে এর আগে ছাতক পৌর শহর ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে মিছিল সহকারে যোগ দেন নেতাকর্মীরা। ছাতক উপজেলা বিএনপির আহ্বায়ক ফরিদ আহমেদের সভাপতিত্বে ও পৌর বিএনপির আহ্বায়ক শামসুর রহমান শামসুর সঞ্চালনায় বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুর রহমান, ফারুক আহমদ ও নজরুল ইসলাম। ছাতক উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক ফজলুল করিম বকুল, ছাতক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর জসিমউদ্দিন সুমেন, জয়নাল আবেদিন মহি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুশাররফ হোসেন, আবু হুরাইরা সুরত, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান বাবুল, নজরুল ইসলাম, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ফরিদ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক লিজন তালুকদার, পৌর যুবদলের আহ্বায়ক খায়ের উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মাসুম চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাকিবিল্লা, পৌর আহ্বায়ক আবুল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাহাউদ্দিন শাহী, যুক্তরাজ্য বিএনপি নেতা বাসির আহমদ, আজির উদ্দিন ও আব্দুর রৌফ, ছাতক পৌর বিএনপির সদস্য রাসেল তালুকদার, জাহাঙ্গীর আলম, খেলন মিয়া সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।